আজ বুঝতে পারছি সানি কেন মিমকে নিয়ে সংসার করতে পারেনি। শেষ পর্যন্ত মিম বাবুকে তার মা এবং পরিবারের কাছ থেকে আলাদাই করে দিল। আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি তনিমা, আমার lifestyle of Tanima channel থেকে আবারও নতুন একটা ব্লগ নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। মিম আর সানির সংসারটা যখন ভেঙে যাচ্ছিল, আমি কিন্তু ভীষণ পরিমাণ কষ্ট পেয়েছিলাম। মন থেকে চাচ্ছিলাম তারা যাতে আবার এক হয়ে আগের মতো সংসার করতে পারে। আমি কিন্তু সানির বন্ধুকে অনেকভাবে অনেকবার রিকোয়েস্ট করেছিলাম মিম আর সানিকে মিলিয়ে দিতে, আর মিম আর সানির সংসারটা যাতে জোড়া লেগে যায় সে ব্যাপারে সে যাতে অনেক বেশি চেষ্টা করে, তো অনেকভাবে তাকে আমি রিকোয়েস্ট করেছিলাম। সে আমাকে উত্তরে বলেছিল যে ফেলে দেওয়া স্যাপ সানি আর চাটে না। তার বন্ধুর কাছ থেকে এই টাইপের কথাগুলো শুনে আমি কিন্তু সানির প্রতি অনেক বেশি বিরক্ত হয়েছিলাম। আর আর সানিকে আমার খুবই খারাপ ছেলে মনে হচ্ছিল যে সংসারটাকে এভাবে ভেঙে দিচ্ছে। কিন্তু আজ বুঝতে পারছি সানি কেন মিমকে নিয়ে সংসার করতে পারেনি। মিমের সাথে বাবুর বিয়ে হলো একটা বছরও কিন্তু মিম বাবুর পরিবারের সাথে একটু মিলে চলতে পারলো না। আলাদা বাসায় থেকেও এতটা দূরত্ব বজায় রেখেও কিন্তু ভালো রিলেশন রাখতে পারলো না। আপনারা কিন্তু সবাই জানেন মিম এবং বাবুদের বাসা কিন্তু একই এরিয়াতে। সেক্ষেত্রে বাবু কিন্তু চাইলেই তার পরিবারের কাছে মানে তাদের বাসায় যে কোনো সময় যেতে পারত। তাছাড়া ছেলে হিসাবে তার মায়ের প্রতিও তো তার দায়িত্ব আছে, মা কেমন আছে না আছে, মার সাথে দেখা করা বা মা কখনো অসুস্থ হলে ছেলে হিসাবে যে কোনো সময় মায়ের কাছে ছুটে যাওয়া, মায়ের পাশে থাকা। কিন্তু মিম সেটা চায় না, মিম সেটা হতে দিবে না। মিম হচ্ছে নিজেও বাবুর পরিবারের সাথে কোনো সম্পর্ক রাখবে না, আর হচ্ছে বাবুকেও তার পরিবারের সাথে সম্পর্ক রাখতে দেবে না। যার কারণে মিম একা মেয়ে মানুষ হয়েও গ্রাম ছেড়ে ঢাকা শহরে বাসা নিয়ে ঢাকা শহরে থাকতে আসলো। অথচ এখন তার সাথে বাবু আছে, তার হাজব্যান্ড। অথচ সে এখন হচ্ছে ঢাকা শহর ছেড়ে গ্রামে চলে যাচ্ছে। গ্রামে সে বাসা নিয়েছে, তো গ্রামে হচ্ছে সে সে উঠবে বাবুকে নিয়ে। এর মানে এটাই বোঝা যায় যে বাবুকে তার ফ্যামিলির সাথে মিম হচ্ছে কোনো রিলেশন রাখতে দেবে না। আপনারা কিন্তু সবাই জানেন বাবুর বোন শারমিনের উপর দিয়ে অনেক ঝড়ঝাপটা যাচ্ছে। বাবুর বোনের সংসারটা কিন্তু ভেঙে যেতে বসছে।
বাবুর বড় ভাই এবং বড় ভাইয়ের বউ কিন্তু শারমিনকে সর্বদাই সঙ্গ দিয়ে যাচ্ছে, তার কষ্ট লাঘবের চেষ্টা করে যাচ্ছে, তাকে সবসময় সাপোর্ট দিচ্ছে, তার পাশে সর্বদাই রয়েছে। শারমিনের এই দুঃসময়ে মিম কিন্তু পারত শারমিনের পাশে গিয়ে দাঁড়াতে, শারমিনকে একটু সান্ত্বনা দিতে। ভাইয়ের বউ এবং বোন হিসাবে কিন্তু তার দায়িত্ব কর্তব্য ছিল শারমিনের পাশে গিয়ে দাঁড়ানো। বাবুর বোন এবং বাবুর পরিবারের পাশে দাঁড়ানো তো দূরের কথা, মিম হচ্ছে আরও অনেক বেশি দূরে সরে যাচ্ছে। সে হচ্ছে গ্রামে বাসা নিয়েছে, নিজেও দূরে সরে যাচ্ছে এবং বাবুকেও তার ফ্যামিলি থেকে অনেক দূরে নিয়ে যাচ্ছে। আজ বুঝতে পারলাম যে সানির মতো এত ভদ্র মার্জিত একটা ছেলে এতটুকু একটা বাচ্চা সহকারে মিমকে কিভাবে একা ছেড়ে দিতে পারলো। অনেক পরে হলেও বুঝতে পারলাম মিমের সংসার ভাঙার কারণ আসলে মিম নিজেই।